প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই চলছে তীব্র তাপদাহ। ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কয়েকটি রিজনে চলছে হিট অ্যালার্ট। এই তীব্র তাপদাহ এবং প্রচণ্ড গরমে অসংখ্য মানুষ হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে বেশ কয়েকজন মানুষ মারা গেছে এবং অসংখ্য মানুষ হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে অ্যাডমিট রয়েছে। প্রিয় অডিয়েন্স, এই গরমে সুস্থ সুন্দর থাকার জন্য আমাদের বেশি বেশি পানি পান করতে হবে। যতটা সম্ভব জরুরি কাজ না থাকলে ঘরের ভিতরে এবং ছায়াযুক্ত স্থানে অবস্থান করতে হবে এবং খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের যথেষ্ট সচেতন হতে হবে। পচা বাসি খাবার পরিহার করতে হবে, সেই সাথে অধিক মশলাযুক্ত খাবার, ডুবো তেলে ভাজা খাবার, কালো তেলে ভাজা খাবার, process food, junk food, street food এগুলো এড়িয়ে চলতে হবে। প্রিয় অডিয়েন্স, সম্ভব হলে তাজা ফল, পানি সমৃদ্ধ ফল, তরমুজ, আখের রস, ডাবের পানি এবং লেবুর শরবত বেশি বেশি পান করা যেতে পারে। প্রিয় অডিয়েন্স, এই যে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি, পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচারের যে বৃদ্ধি এবং আমাদের বাংলাদেশের তাপমাত্রা যে বৃদ্ধি, এটার মূল কারণটা কি? এটা গবেষণায় দেখা গেছে এবং বিজ্ঞানীদের মতামত বিশ্লেষণ করলে জানা যায় এই বৈশ্বিক তাপমাত্রা, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা প্রকৃতির বিরুদ্ধে যে অ্যাক্টিভিটিসগুলো করছি এগুলোই হচ্ছে বৈশ্বিক উষ্ণতার মূল কারণ। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির মূল কারণ হচ্ছে নির্বিচারে বৃক্ষ নিধন, ডিফরেস্টেশন, বনভূমি ধ্বংস, আন্তঃমহাদেশীয় নদীগুলোকে বাদ দিয়ে তাদের প্রবাহের স্বাভাবিক প্রবাহকে ব্যাহত করা, প্রাকৃতিক জলাধারগুলোকে ভরাট করা, আমাদের দেশের অভ্যন্তরে বিভিন্ন নদীগুলোকে ভরাট করা, নদীগুলোকে দখল করে সেখানে কৃষিজমি, বাড়িঘর নির্মাণ, শিল্প কারখানা স্থাপন, এগুলা মূল কারণ। এই অর্থ ব্যবস্থায় পৃথিবীর বিভিন্ন দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জনের জন্য অপরিকল্পিতভাবে নগরায়ণ করছে এবং অপরিকল্পিতভাবে শিল্প কারখানা গড়ে তুলছে। এই শিল্প কারখানাগুলোতে ব্যাপক পরিমাণ জীবাশ্ম জ্বালানি এবং কার্বন নিঃসরণ করছে। প্রিয় অডিয়েন্স, তাছাড়া আমাদের এই যে মাত্রাতিরিক্ত এসির ব্যবহার এবং ফ্রিজের ব্যবহারের কারণেও আমাদের এই বৈশ্বিক উষ্ণতা ঘটছে। আজকে আমরা জানার চেষ্টা করব, প্রথমেই জানার চেষ্টা করব যে ফ্রিজ এবং হচ্ছে এসির ব্যবহারের কারণে কেন আমাদের এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করব। চলুন দেখা যাক। আমরা এটা যদি হয় হচ্ছে একটা সূর্য বিবেচনা করি, যেটা হচ্ছে সান। সানকে বলা হয় হচ্ছে পাওয়ার হাউস, শক্তির উৎস, পাওয়ার হাউস, এটা হচ্ছে সান। আর এটাকে যদি আমরা আর্থ বিবেচনা করি, আমরা যদি এটাকে পৃথিবী মনে করি, তাহলে সূর্য থেকে আলোকরশ্মি বা তাপ সরাসরি আমাদের পৃথিবীতে প্রবেশ করে। এখন সূর্য থেকে যে তাপ বা আলোকরশ্মি যে আসে, সেটা সেখানে অনেক ধরনের ক্ষতিকর রশ্মিও থাকে, অতিবেগুনি রশ্মি, আল্ট্রাভায়োলেট রশ্মি বা অন্যান্য ক্ষতিকর রশ্মি থাকে। এই রশ্মিগুলোকে এখানে এক ধরনের লেয়ার থাকে, এখানে একটা অদৃশ্য লেয়ার রয়েছে, এই লেয়ারকে বলা হয় ওজোন লেয়ার, ওজোন লেয়ার বা ওজোন স্তর। যখন সূর্য থেকে বিভিন্ন ধরনের ক্ষতিকর রশ্মি আমাদের পৃথিবীতে আসা আসে, তখন এই ওজোন লেয়ার এটাকে, এই রশ্মিগুলোকে ফিল্টারাইজেশন করে করে যে ক্ষতিকর রেগুলো আছে সেগুলোকে ফিল্টার করে, আর যেটা আমাদের জন্য ইউজফুল সেটা আমাদের পৃথিবীতে আসে। এখন আমরা যখন ফ্রিজ বা হচ্ছে এসি ব্যবহার করছি, এই ফ্রিজ এবং এসিগুলোতে ব্যবহার করা হয় হচ্ছে সিএফসি গ্যাস, সিএফসি গ্যাস। এই সিএফসি গ্যাস ওজোন স্তর ধ্বংসের মূল কারণ। যে যেহেতু আমরা এসি এবং ফ্রিজ বেশি ব্যবহার করছি এবং সে যার কারণে আমাদের সিএফসি গ্যাসের ব্যবহারটা বাড়ছে, যার কারণে ওজোন স্তরটা ধ্বংস হচ্ছে। ওজোন স্তরটা ধ্বংস হওয়ার কারণে এই লাইট, সূর্যের আলোকরশ্মিগুলো সরাসরি আমাদের পৃথিবীতে আসছে এবং এর কারণে পৃথিবীর তাপমাত্রা একটু হলেও বাড়ছে। তাছাড়া এই আলোকরশ্মি সরাসরি আসার কারণে অনেক ক্ষতিকর রশ্মি আমাদের শরীর, আমাদের পৃথিবীতে প্রবেশ করছে, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ, স্কিন ক্যান্সার, শুধু মানুষ নয় প্রাণীতেও এখন আমরা বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ দেখতে পাচ্ছি। এটার মূল কারণ হচ্ছে এই ওজোন স্তর ধ্বংস করা। এখন আমরা জানবো হচ্ছে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের বা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির মূল কারণটা কি। মূল কারণটা হচ্ছে আমরা যখন এই অপরিকল্পিতভাবে আমরা যখন অপরিকল্পিতভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করছি, নগরায়ন করছি এবং আমরা যে অপরিকল্পিত শিল্প কারখানা গড়ে তুলছি, এই শিল্প কারখানা গড়ে তোলার কারণে শিল্প কারখানাতে ব্যাপক পরিমাণ জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হচ্ছে এবং কার্বন নিঃসরণ করা হচ্ছে এবং ব্যাপক পরিমাণ গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করছে। গ্রিনহাউস গ্যাস কিভাবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির কারণ সেটাই আমরা একটু দেখার চেষ্টা করব। যখন আলোকরশ্মি পৃথিবীতে আসে, পৃথিবী উত্তপ্ত হয়, পৃথিবীর গাছপালা, নদী, নালা, খাল, বিল, ইভেন বায়ুমণ্ডলও উত্তপ্ত হয় এবং পৃথিবী এই তাপ শোষণ করে, অ্যাবজর্ব করে। যখন সানসেট হয়, সূর্য অস্ত যায়, তখন পৃথিবী এবং পৃথিবীর মধ্যে অবস্থিত সকল বস্তু এই তাপ নির্গমন করে, নিঃসরণ করে, ইমিট করে এবং সেই তাপটা মহাশূন্যে হারিয়ে যায়, মহাশূন্যে হারিয়ে যায়। তাপটা পৃথিবী নিঃসরণ করে, সেই তাপটা বায়ুমণ্ডল পেরিয়ে মহাশূন্যে হারিয়ে যায় এবং পৃথিবীর টেম্পারেচারটা স্বাভাবিক থাকে। বাট যখন হচ্ছে আমরা গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি করি, তখন এই গ্রিন হাউস গ্যাসগুলো এই বায়ুমণ্ডলের কাছ বায়ুমণ্ডলের দিকে এক ধরনের লেয়ার তৈরি করে, একটা অদৃশ্য আস্তরণ তৈরি করে, রেস্ট্রিকশন তৈরি করে এবং এই গ্রিন হাউস গ্যাসগুলো এই এই ধরনের এক ধরনের রেস্ট্রিকশন তৈরি করে। রেস্ট্রিকশন তৈরি করার ফলে পৃথিবীর তাপমাত্রা যখন নির্গত হয়, তখন এই গ্রিন হাউস গ্যাস এই তাপকে আর মহাশূন্য যেতে দেয় না, বাধা সৃষ্টি করে। এই বাধা সৃষ্টি করার কারণেই পৃথিবী উত্তপ্ত হয়, যার কারণেই আমাদের পৃথিবী আজ উত্তপ্ত। এতদিন আমরা জানি যে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধির ফলে পৃথিবী উত্তপ্ত হবে, কিন্তু এতদিন থিওরিটিক্যাল ছিল, এখন আমরা বাস্তবে সেটা দেখতে পাচ্ছি যে পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচার গত কয়েক দশকের তুলনায় এখন অনেক বৃদ্ধি পেয়েছে। এটার অনেক ধরনের ক্ষতিকর প্রভাব রয়েছে, ইতিমধ্যেই সেটা আমরা এ দেখতে পাচ্ছি। এটার আর সবচেয়ে বেশি অ্যালার্মিং দিক হচ্ছে যে পৃথিবীর তাপমাত্রা যদি অ্যাভারেজ টেম্পারেচার যদি অনেক বেশি বেড়ে যায়, তাহলে পৃথিবীর মেরুতে অবস্থিত যে জমে থাকা বরফগুলো গলে যাবে। বরফগুলো গলে যাওয়ার পরে সমুদ্র লেভেল, সি লেভেল, সি সারফেসটা অনেক রেইজ করবে, বৃদ্ধি পাবে। ফলে মালদ্বীপ বা আমাদের দেশের নিম্ন অঞ্চল, বিভিন্ন দেশ প্লাবিত হবে এবং লবণাক্ত পানি আমাদের উর্বর জমিতে প্রবেশ করবে এবং আমাদের উৎপাদনটা হ্রাস পাবে। এছাড়া এই গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক তাপমাত্রা যদি বৃদ্ধি হয়, তাহলে আমাদের এন্ট্রপি বৃদ্ধি পায়। এন্ট্রপি বৃদ্ধি পেলে পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটবে। কীরকম সেটা? যে বিভিন্ন ধরনের সাইক্লোন হবে, ঘূর্ণিঝড় হবে, বন্যা হবে, মহামারী হবে, বিভিন্ন ধরনের মহামারী, বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ের বা প্রাকৃতিক দুর্যোগের আবির্ভাব ঘটবে। তাহলে এর থেকে বাঁচার জন্য সলিউশনটা কি? এর থেকে বাঁচার জন্য আমাদের উপায় কি? উষ্ণতাকে হ্রাস করার জন্য আমাদের প্রচুর পরিমাণ গাছ লাগাতে হবে, আমাদের বনভূমি রক্ষা করতে হবে, আমাদের প্রাকৃতিক জলাধারগুলোকে অবশ্যই রক্ষা করতে হবে এবং আন্তঃমহাদেশীয় নদী এবং দেশীয় যে দেশের অভ্যন্তরে যে নদীগুলো রয়েছে সেগুলোর বাঁধ অপসারণ করে দখলমুক্ত করে স্বাভাবিক প্রবাহ অব্যাহত রাখার চেষ্টা করতে হবে এবং সেই সাথে আমাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে এবং এই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির যে কুফল রয়েছে যে সে বিষয়গুলো মানুষকে সচেতন করতে হবে এবং আমাদের শিল্প কারখানাগুলো স্থাপন করার আগে অবশ্যই সেগুলো পরিবেশ বান্ধব হতে হবে এবং শিওর করতে হবে যে সেখানে গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ ঘটবে না। তবেই আমাদের এই পৃথিবীটা সুন্দর থাকবে এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারবো। ধন্যবাদ সকলকে।